হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে 12 ভোল্টের ইনকো কোম্পানি 12 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। এটার সাথে মেশিন পাবেন আর একটা ব্যাটারি পাবেন। আর এটা চার্জ দিবেন হচ্ছে আপনার মোবাইলে যে টাইপ সি চার্জার আছে সেটাতে চার্জ দিতে পারবেন। হ্যাঁ, চার্জার আলাদাভাবে কিনে নিতে হবে, অথবা আপনার বাসা বাড়িতে মোবাইলে যে চার্জার আছে টাইপ সি সেটা দিয়ে আপনার চার্জ দিতে পারবেন। এটা ব্যাটারি দেখতে পাচ্ছেন 1.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে 750 RPM পার মিনিটে পাবেন। নজল সাইজ হচ্ছে 8.10 mm। ফরওয়ার্ড রিভার্স মোড আছে এটার মধ্যে। মডেল নাম্বার CDLI 12428। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা মূলত কাদের জন্য? যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছে, আপনার হচ্ছে গ্যাং সুইচ ফিটিং করেন, বিভিন্ন স্ক্রু কাজ করেন, আপনার হচ্ছে ফ্যান ফিটিং করেন, ইলেকট্রিক সরঞ্জাম স্ক্রু ফিটিং করেন, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। তাছাড়া যারা হচ্ছে কাঠ মিস্ত্রি আছেন, হ্যাঁ, তাদের জন্য আপনারা নিতে পারেন। তারা হচ্ছে আপনার কাঠ ডিল করতে পারবেন এটা দিয়ে। তারপর হচ্ছে কাঠের হচ্ছে আপনি স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। হ্যাঁ, হচ্ছে কাঠ, লোহা আর আপনার স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি ওয়াল ডিল করতে পারবেন। হ্যাঁ, এবার কিন্তু সব কিছু করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। আপনার সামনে ইন্ডিকেটর দেওয়া আছে, ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, ফরওয়ার্ড রিভার্স অপশন পাচ্ছেন, মোড দেওয়া আছে উপরে, ড্রিল মেশিন স্ক্রু অপশন দেওয়া আছে। 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। টাইপ সি চার্জার দিয়ে আপনার চার্জ দিতে পারবেন। এগুলো আপনার অনলাইন অর্ডার দিতে পারেন nabapurmart.com ওয়েবসাইটে, সেখানে এগুলোর দাম, ডিটেলস, ভিডিওর দামও দেওয়া আছে। অথবা বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও স্ক্রিনশট পাঠিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা সরাসরি আমাদের শপে এসে কোনো প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারেন। ম্যাক্সিমাম হচ্ছে আপনার 20 NM পর্যন্ত পাওয়ার পাবেন এটার মধ্যে। হ্যাঁ, আমাদের শপটি হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া কিন্তু সপ্তাহে 6 দিন ওপেন আছে। যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যোগাযোগ করার সময়। এরপর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিয়ে রাখতে পারেন, পরের দিন রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।